চক্ষুই শরীরের প্রদীপ, অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। অতএব তোমরা আন্তরিক দীপ্তি যদি অন্ধকার হয়, সেই অন্ধকার কত বড়। কেহই দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয়তো একজনাকে দ্বেষ করিবে আর একজনাকে প্রেম করিবে, নয়তো একজনের প্রতি অনুরক্ত হইবে আর একজনাকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর ও ধন উভয় দাসত্ব করিতে পারো না। Hallelujah, hallelujah. প্রার্থনার মেম্বার সদস্য যদি দেখা যায় অনেক, তাই তো নাকি? অনেক। কিছু কিছু লোক আমরা বাক্য শোনার জন্য উদ্যোগী, আর কিছু কিছু লোক, যেমন উদাহরণস্বরূপ যে রবিবার দিনটাও যদি কাজে যায় তাহলে কেমন হয়? সেই দিনে তো 500-700 টাকা 1000 টাকা ইনকাম হয়, সেটা করা তো ভালো নাকি? তাহলে এক কাজ করবো, আমি কিছু সিস্টেম বেঁধে নিই, মাসে দুদিন প্রার্থনায় যাবো আর দুদিন কাজে যাব। এবার যদি দেখি কাজের অংশটা একটুখানি ভালো, তাহলে মাসে 3 দিন কাজে যাবো, একদিন প্রার্থনায় যাবো। হালেলুয়া। বাইবেলে বলছে তোমরা কখনো দুই কর্তার দাসত্ব করতে পারো না, যে কোনো একজনের দাসত্ব করো। তোমরা দুইজনের দাসত্ব একবারে করতে পারো না, যে কোনো একজনের দাসত্ব করো। Hallelujah, hallelujah. ঠিক এই জায়গাটাই প্রত্যেকটা পুরুষেরই সমস্যা। পারিবারিক দিক দিয়ে বলছি, পারিবারিক দিক দিয়ে বলছি, না না, পারিবারিক দিক দিয়ে বলছি। হালেলুয়া। কাকে দিব? চলো চলো, সম্রাট, হ্যাঁ সম্রাট, হালেলুয়া। সম্রাটটা দিয়ে বলছি, চলো হালেলুয়া।
তোমরা তো কাজই করে না দাদা, তোমরা তো কাজই করে না।
হ্যাঁ, লাইনটা শোনো, হালেলুয়া। সম্রাটের উদাহরণ দিই। সম্রাট বিয়ে করলো, সম্রাট বিয়ে করলো, ঠিক সম্রাট মাঝখানে একদিকে মা বাবা আর একদিকে বউ।
ও
বউরে খুশি করলে মা বাবা অসন্তুষ্ট হয়ে যাবে, মা বাবারে খুশি করলে বউ অসন্তুষ্ট হয়ে যাবে।
তাহলে কি করবে?
হালেলুয়া।
তাহলে কি করবে?
তাহলে দুই কর্তার দাসত্ব কি করে হবে? তাই তো নাকি? আমরা তো এইভাবেই বুঝি। বাইবেলে কি বলছে? প্রভুর মধ্যে অনন্ত জীবন আছে। এটা আমরা জগতে জম করে, মানে কি বলবো, আমাদের অর্থ লোভ, জাগতিক লোভ, জাগতিক অভিলাষ, এটা প্রভুতে নেই। ওর জন্য প্রভু ভালো না, ওর জন্য প্রভু ভালো না। যেমন বাইবেলে লেখা আছে, যদি তুমি দুটো মালিকের বাড়িতে কাজ করো, মনে করো একটা বাসন মাজা বউ দুটো বাড়ির বাসন মাজে, এই বাড়িতে একদম 2:30টার মধ্যে চলে যায়, 2:30 থেকে 3টে পর্যন্ত মাজে, আরেকটা বাড়িতে 3টে থেকে 3:30 পর্যন্ত মাজে।
এবার কোনো কারণবশত একদিন দুই দিন তিন দিন চলছে, চলতে চলতে এই বাড়ির লোক হয়তো বললো তুমি একটু আগে আসতে পারো না, আর মাজার সময় তুমি এরকম নোংরা করে বাসন মাজা কেন, তাড়াহুড়ো করে কোথায় যাবা, অন্য বাড়ি যাবা নাকি, আমার বাড়িটা কমপ্লিট করে তখন তো যাবা। আর অন্য বাড়ির লোক বলে তোমার অপেক্ষা আমরা কতদিন দরজা খুলে রাখবো, তাড়াতাড়ি আসতে পারো না। এবার যখনই জিজ্ঞাসা করলো এই বাড়ির লোকরা বলে না দিদি ওই বাড়িতে তো তাড়াতাড়ি না গেলে ওই বাড়ির মালিক কিটকিট করে। আবার ওই বাড়ি পৌঁছানোর পরে আবার এই বাড়ির মালিক সম্বন্ধে বলে যে ওই বাড়িতে যদি একটু নোংরা থাকে তাহলে কিটকিট করার জন্য ভালো করে আসতে আমার।
এ বাড়ি কত বাড়ি, ও বাড়ি কত বাড়ি।
হ্যালো, এবার মাঝখান থেকে কি হয়, তুমি যখন দেখছো খুব দুই দিক থেকে খুব টানা পড়ে, তখন তোমার কি করতে হয়, যে কোনো একটা বাড়ি কাজ ছেড়ে দিতে হয়, তাই তো নাকি? একটা বাড়ির কাজ ছেড়ে দিতে হয়, তাহলে একটা বাড়িতে তুমি শান্তভাবে করতে পারবে, তাই তো নাকি? যখন শান্তভাবে করবে তখন এর নিন্দা ওর বাড়ি, ওর নিন্দা ওর বাড়ি আর হবে না, যেখানে আছে সেখানে ভালো আছো। বাইবেলে কি বলছে, তোমরা দুই কর্তার দাসত্ব করতে পারবে না, হয়তো প্রভুর করো না তো অর্থের করো। অর্থের, আমরা অর্থের দাসত্বটা সকলে করি। বাইবেলের কাছে তোমরা সপ্তাহে 6টা দিন কর্ম করো আর একটা দিন সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রাম দিন পালন করো। সপ্তাহে 6টা দিন কর্ম করো, 6টা দিন আয় করার জন্য যথেষ্ট সময়, কিন্তু একটা দিন তো ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে রাখো। আমরা কি করি, সেই একটা দিনও কম বেশি কর্ম করি, যদি আরো 500 টাকা ইনকাম হয়, প্রার্থনা সে না একটু সময় মতো না গিয়ে একটু পরে গেলাম, আমেনের সময় গেলাম, প্রভুভোজের সময় গেলাম, তাই তো নাকি? বাইবেলে বলছে ওই যে কাজকর্ম যা যে লোকের বাড়ি কাজ করতো তাকে ফলো করো। দুই কর্তা দাসত্ব করতে করতে সে কনফিউজ হয়ে গেছে, ফলে এক কর্তা ছেড়ে দিয়েছে আর এক কর্তার কাজ করছে। তদ্রূপ তুমি দুই কর্তার দাসত্বতে কনফিউজ হয়ে যাবা, এক কর্তার দাসত্ব করো। বাইবেলে কি বলছে, হয়তো তুমি ধনের দাসত্ব করো, আর যদি না হয় তাহলে মানে সদাপ্রভুর দাসত্ব করো।
স্বস্তি চাও না শান্তি?
যদি বাইবেলে লেখা আছে এক ব্যক্তি অনেক ধন আছে, সে বলছে সদাপ্রভু অনন্ত জীবনে যাবো কি করে? সদাপ্রভু বলছে তোমার ধন সমস্ত গরিবকে দান করো, আমার পেছনে আসো, তাহলে স্বর্গরাজ্যে যাবা। আমরা জানি ওই মুহূর্তে সেই ধনবান ব্যক্তি স্বর্গে যাওয়ার অধিকারী ছিল না। কেন? তার কাছে অনেক ধন সম্পত্তি ছিল, তার জন্য সে স্বর্গরাজ্যে যেতে পারছে না। আজকে বলছে যদি আমরা প্রভুর দাসত্ব করি তাহলে স্বর্গরাজ্যের অধিকারী হবো, যদি ধনের দাসত্ব করি তাহলে নরকের অধিকারী হবে। আমরা জানি ঘটনাক্রমে বাইবেলে একটা ঘটনা লেখা আছে, ধনবান আর লাজার। সেই ধনবান লাশটা কোথায় গেছিল? নরকে। আর লাজার কোথায় ছিল? আব্রাহামের কোলে। আব্রাহামের কোলে। কেন? যখন বাইবেলের কাছে যখন তুমি জগতে ধনবান ছিলে, বাইবেলের কাছে তুমি সমস্ত অভিলাষে মত্ত ছিলে, আর ওই অভিলাষে মত্ত থাকার জন্য তুমি সদাপ্রভুর দিকে ঘুরেও তাকাওনি। আর এই লাজার জগতে বেঁচে থাকাকালীন প্রতিনিয়ত ঈশ্বরকেই স্মরণ করেছে। তাহলে ভেবে দেখো কার স্থান কোথায়। আজকে আমরা যদি সপ্তাহে একটা দিনও যদি আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে পবিত্র পালন না করি, একটা দিনও যদি সদাপ্রভুর উদ্দেশ্যে পবিত্র না রাখি, ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে ব্যবহার না করি, তাহলে আমরা কি করছি?
হালেলুয়া। তাহলে আমরা কি করছি? আমরা সদাপ্রভুর বিরুদ্ধে কাজ করছি। চলো সপ্তাহে মাসে যদি চারটে রবিবার যদি প্রার্থনায় না যাই, চারটে রবিবারে 500 করে হলেও 2000 টাকা বেশি হবে, 500 হলেও 2000 টাকা বেশি হবে। চলো আমার বাবার হার্টের ওষুধটা এসে যাবে, 2000 টাকায় আমার বাবার হার্টের ওষুধটা এসে যাবে। যদি তুমি ওই চারটে রবিবারই তুমি প্রার্থনায় আসো, তোমার বাবাকে নিয়ে আসো, তাহলে দেখবা তোমার বাবার হার্টের ওষুধ আর খেতে হচ্ছে না, তোমার বাবার আর হার্টের ওষুধ লাগবে না। কেন? তুমি মাসের চারটে রবিবারই সদাপ্রভুর ওখানে উপস্থিত হয়েছে, বাক্য শুনেছো, আর বাক্য তোমার বাবাকে সুস্থ করেছে। আমরা যদি বাইবেলে কি বলছে যে তার আগে সবসময় গুরুত্বপূর্ণভাবে বলছে যে আমাদের চোখ শরীরের প্রদীপ। তোমরা ভেবে দেখো তোমরা কত অন্ধকারে রয়েছো। বাইবেলে কি বলছে যে আমাদের চোখ শরীরের প্রদীপ, তাই তো নাকি? আমরা যদি চোখ দ্বারা মন্দ কিছু দেখি, মন্দ কিছু ভাবি, মন্দ কিছু করি, চোখ সব চোখের উপরেই ভাবনা আসে, তাই তো নাকি? সেটাই তো পাপ নাকি? পুরাতন নিয়ম যদি আমরা দেখি, দাউদ রাজা ছাদে উঠেছিল এবং ছাদের থেকে সে কি করেছে? উরিয়ার স্ত্রীকে দেখেছিল, পাপ করেছিল, তাই তো নাকি? আর বাইবেলের কাছে তোমার চোখ যদি ভালো দেখে তাহলে তোমার শরীরটা পুরো আলোকিত, এক কথা তুমি স্বর্গে চলে যাবা। কিন্তু যদি তোমার চোখ দ্বারাই মন্দ কর্ম করো, এটা কনফার্মের সাথে যে তুমি নরকে চলে যাবা। বলছে ভেবে দেখো যে আমরা জগতের লোক চোখ দ্বারা কতটা পাপের মধ্যে ডুবে আছি, নিজেরা ভেবে দেখি আমরা। বাইবেলে বলছে এই পাপের থেকে আগে ফেরো, তুমি তোমার শরীরকে দীপ্তি করো, উজ্জ্বল করো, আলোকিত করো তোমার চোখ দ্বারা। আমরা মন্দ জিনিসটাকে খুব বেশি দেখি। উদাহরণস্বরূপ মোবাইলই বলি, মোবাইলে বাইবেলের প্রচারও আছে আর উল্টোপাল্টা জিনিসও আছে। আমরা বাইবেলের প্রচার কতক্ষণ দেখি? 90% চার্জ পর্যন্ত, তাই তো নাকি? আর 10% চার্জ প্রচার দেখি। কোনটার পার্সেন্টেজ বেশি?
জগৎ।
জগতের। ওটা 90% আর এটা 10%। তাই 90% 10%কে ঢেকে রেখে দেবে। তুমি এই 90% চার্জে তুমি অনেক কিছু দেখেছো, আর 10% চার্জে যখন তুমি একটুখানি বাক্য শুনেছো, সে বাক্য মাথা থেকে উড়ে গেছে, বাকি আগের গুলো মনে পড়ছে কি কি দেখেছিলাম, তাই তো নাকি? কেন এটা 90% এটা 10%, এটাকে এটাকে চেপে দিয়েছে। আজকে তদ্রূপ কেন বাইবেলে বলা হয় যে আজকে ঈশ্বর আমাদের জ্ঞান বুদ্ধি এই কারণে দিয়েছেন, বাক্য শুনবো, যে কোনো বিষয়ের উপরেই বাক্য করবো, চলতে ফিরতে সমস্ত বিষয়ের উপর বাক্য করবো, তাহলে আমরা বাক্যের থেকে দূরে চলে যাব না, প্রভুর জ্ঞানের থেকে দূরে চলে যাব না। যদি জগৎ সম্বন্ধে অধিকটা ভেবে ফেলি, তাহলে ওই জগতের ভাবনা প্রভুর সামান্য বাক্যকে চেপে দেবে, মনে থাকবে না। না থাকার দরুন আমরা কি হবো? পাপের পথে ধাবিত হবো। Hallelujah, hallelujah.